ইলিশের সাদা এই রান্নাটা একদম ভাইরাল, ফেসবুক জুড়ে শুধু এটাই আসছে বারবার। তো বিক্রমপুরের এটা কিন্তু ঐতিহ্যবাহী রান্না। তো কার কার কাছে কেমন লাগে সেটা তো কমেন্ট করে জানাবেন। আর আমি কিভাবে রান্না করলাম আর এটা খেতে কেমন ছিল সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন না টেনে। Hello, this is Mou for Muskan's Tiny Tale. প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর একটুখানি আদা আর একটুখানি রসুন ব্লেন্ডার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 পিস ইলিশ মাছ। তো আমি আর আমার হাজবেন্ড খাবো, এই জন্য 2 পিস দিয়েছি। জানি না কেমন হবে খেতে, এই জন্য আর কি ফার্স্ট ট্রাই করলাম। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো অনেকেই সরিষার তেল ব্যবহার করেন, আমি সরিষার তেল দিয়ে রান্না খেতে পারি না, এই জন্য সয়াবিন তেলই ইউজ করেছি। রান্নাটা একদম সহজ, অল্প কয়েকটা জিনিস দিয়েই রান্না করা হয়, যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প একটু রসুন আর অল্প একটু আদা। তবে আমার মনে হয় যে ইলিশ মাছে তো আসলে আমরা রসুন আর আদা ব্যবহার করি না, যেহেতু এটা ঐতিহ্যবাহী খাবার, তো যেটা আর কি নিয়ম সেটা দিয়েই আমি রান্না করব। এখানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, দুজন মানুষ খাবো এই জন্য অল্পই পানি দিয়েছি। তো ঝোলটা আর কি টেনে আসবে, তো রান্না হতে থাক।
আর হ্যাঁ, লবণও কিন্তু আমি দিয়েছি ভিডিওতে, প্রথমে দেখতে পাবেন। তো এটা হচ্ছে একদমই ঝোল শুকিয়ে আসবে যখন তখন নামাবো, কারণ এত বেশি ঝোল একদমই খাওয়া হবে না আমাদের, কারণ আমরা পরিমাণে খুবই অল্প ভাত খাই।
বিক্রমপুরের একটা আপু এই রান্না করার পর থেকেই ফেসবুকে অনেক ভাইরাল, সবাই কিন্তু খারাপ কমেন্টই করছে, কারণ ইলিশ মাছটা একদমই সাদা থাকে, এর ভিতরে কোনো হলুদ ব্যবহার করা হয় না, গুঁড়া মরিচ বা শুকনা মরিচ বাটা এগুলো ব্যবহার করা হয় না, অন্যান্য কোনো জিনিসই ব্যবহার করা হয় না। দেখতে একদমই সাদা ফ্যাকফ্যাকা লাগে। এই জন্য ইলিশ মাছের রান্নাটা আসলে এরকম সাদা হওয়ার কারণে সবাই খারাপ কমেন্ট করে। তবে অবশ্যই আমার মনে হয় একবার ট্রাই করে দেখা উচিত।
আসলে
কেমন প্রথম পর্যায়ে এই রান্নাটা যে দেখবে সেই খারাপ কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। কারণ তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম, এটা দেওয়ার জন্য কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার পেয়েছি আমি লাস্টে। তো এখানে হচ্ছে আমি বারবার কিন্তু উল্টিয়ে নিচ্ছিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু একেবারেই শেষ। তো আমার এদিকে দেখতে পাচ্ছেন আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো আমি এখনই গরম গরমই আমি ট্রাই করে দেখব যে আসলে এটা খেতে কেমন, কারণ যেহেতু এটা ঐতিহ্যবাহী খাবার। তো এখানে দেখেন আমি 1 কাপ মতো ভাত নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছের একটা পিস, তারপরে তার মধ্যে নিয়ে নিলাম বাকিটা হচ্ছে ঝোল। তো এটা আমি ট্রাই করে দেখব, দেখতে কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আর এখানে দেখেন আমি মোটা একটা ইলিশ মাছের পিস নিয়েছি।
এই ইলিশ মাছটা অনেক টেস্টি ছিল। আর এই রান্নাটা আসলে কেমন হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। আমার মতে এই যাবৎ আমি যত ইলিশ মাছের রান্না করেছি, অনেক রকমের রান্না আমি পারি, তবে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট লেগেছে আমার কাছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখতে হয়তো একটু সাদা সাদা ফ্যাকাশে দেখা গেলেও খেতে কিন্তু অসম্ভব মজা। আমি চাই যে আপনারা সবাই বাসায় একটু করে ট্রাই করেন, আর যদি ভালো না হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো হবে আমি এটা 100% শিওর।
আসলে বলতেই হয় বিক্রমপুরের এই ঐতিহ্যবাহী ইলিশ মাছের রান্নাটা আসলে অসম্ভব মজার।